দেখি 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 দেখি।
হাই সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই welcome. Holi পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই আবির খেলতে শুরু করে দিয়েছিলাম সবাই মিলে। আমার মা বাবাও holi পূর্ণিমার সময় আমার শ্বশুর বাড়িতে এসেছিল। মা বাবা, কর্তা মশাই, শাশুড়ি মা সবার সাথে holi খেলে তারপরে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম গ্রামের পুজো দেখার জন্য। এই holi পূর্ণিমার সময় আমার শ্বশুরবাড়ির গ্রামেতে তিন চার দিন ধরে প্রচণ্ড বাতাসা হরিলুট দেওয়া হয়। আর এই বাতাসা হরিলুটের সময় এই দৌড়ে দৌড়ে বাতাসা কুড়োনো ব্যাপারটা বেশ মজার লাগে। তাই চলে গিয়েছিলাম মাকে নিয়ে। গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, মানে পুরো গ্রামের সবাই এসেছে। আর সেখানে এখানে খুব জাগ্রত এই শীতলা মাও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর শীতলা মায়ের পাশেই কালী ঠাকুরের মূর্তি রয়েছে, কালী মা রয়েছে, শিব ঠাকুরও রয়েছে, এখানে অনেকগুলোই ঠাকুর রয়েছে। আর এই যে পুরোটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এটা মন্দিরের প্রাঙ্গণ যেখানে ঠাকুর রয়েছে। আর যাদের মানসিক থাকে তারা এই যে চৈতন্যদেব মহাপ্রভু ঠাকুর সবাই দিয়ে থাকে মানসিকের সময়। মন্দিরে গিয়েই একজন কাকিমার সাথে দেখা হয়েছিল, খুবই ভালো মনের মানুষ এই কাকিমা। আর এইদিকে বাতাসা হরিলুটের জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল। তারপরেই শুরু হয়ে গেল বাতাসা হরিলুট। মানে এদিক ওদিক থেকে এত বাতাসা ছুটছে, প্রচণ্ড মার খেয়েছি বাতাসার মার। আর বাতাসা হরিলুটের সময় বাতাসা ধরতে গিয়ে সবার সাথে হাতাহাতি মারামারি এক প্রকারের যুদ্ধ করে এত বাতাসা গুঁড়িয়েছি, সব শাড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে আবার একটা পেপারের মধ্যে সব ভরেছিলাম। মানে এ তার হাতের মধ্য থেকে খামচে নিচ্ছে, সে তার পায়ের ভেতর থেকে নিয়ে নিচ্ছে, এরকম করতে গিয়ে মানে হাতও ছিঁড়াছিঁড়ি হয়ে গিয়েছিল। আর সবাই তখন বাতাসা মানে কুড়োতে ব্যস্ত, এই শাড়ির ভেতরে ওর পায়ের মধ্যে সব বাতাসা কুড়োতে ব্যস্ত। তারপর বাতাসা হরিলুট হয়ে যাওয়ার পর মা আর আমি এতটাই টায়ার্ড হয়ে গিয়েছি, আর এত রোদ ছিল সেখানে, হরিলুট হয়ে যাওয়ার পর আবার আবার বাইরে গিয়ে মা আর আমি একটু আইসক্রিম খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তোমাদের holi পূর্ণিমা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই।